সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে। যেমন প্রথমের দিকের মিথ্যেটা ছিল যে নিজের কেরিয়ার এবং যেহেতু ওই সময় সে স্বামী ছিল, তাকে সাপোর্ট করাটা আমার দায়িত্বের মধ্যে ছিল, জন্য আমি বলতাম কি সাকিব কবে বিয়ে করছো, বাট রানিং আমরা হাজব্যান্ড ওয়াইফ। এমনকি অনেক প্রোগ্রাম হয়তো বা রিভিউ করে দেখতে পারে সবাই, যেখানে আমি সাকিবকে প্রশ্ন করতাম, সাকিবও আমাকে উল্টো প্রশ্ন করতো যে আমাদের বিয়ে শাদী কখন হচ্ছে, আমি ওর বিয়ের বরণডালা সাজাবো, লাইক that. রাতে গিয়ে আবার ধরেন তাকে রান্না করে খাওয়াচ্ছি। আবার আমার ছেলেকে নিয়ে যখন বের হয়েছি তখনই তো সবাই জানলেন যে আমি বিবাহিত, that means আমি একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করার কারণে আমি মুসলমান। কিন্তু আমি বিয়ের পর থেকেই আমি হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় সেগুলো একটাও তারা করেননি। তো আমি মুসলিম ধর্মে এসে আমি হিন্দুতে ব্যাক করেছি তা না, আমার বিয়ে হয়েছিল
একটা কিন্তু তুমি তুমি তোমার প্রয়োজনে দর্শককে মিথ্যে বলেছো মাঝে।
সেটা সে আমার ছেলের জন্য। কেন মিথ্যে বলেছি, যে যেহেতু যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে, সাকিবকে আমি বিয়ে করেছি, সে একজন মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি যে সংসারটা ঠিকঠাক থাকুক, যেমনটা আমি বিয়েটাকে আড়াল করেছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে যেমন আমি বিয়েটা প্রকাশ করেছি, ঠিকঠাক থাকুক,
তুমি চেয়েছিলে সংসার ঠিকঠাক থাকুক, এখন তুমি চাচ্ছ বাচ্চা ঠিকঠাক ভাবে মানুষ হোক।
বাচ্চা বাচ্চা মানুষ হোক, তার চেয়ে বড় কথা কি ভাইয়া, তার চেয়ে বড় তার চেয়ে বড় কথা হচ্ছে যে বেলা শেষে আমি একটা সময় ভুলে গেছি আমিও মানুষ, আমাকে মরতে হবে।
বাচ্চার প্রতি তার বাবার দাবিটা কি?
তো আমি যদি মারা যাই তখন আপনারা, আমরা যারা কাছের ভাই বন্ধুরা আছেন বা আমার যারা দর্শকরা আছেন বা আমার ফ্যানরা আছেন, তারা আমাকে কি করবে? কবর দিবে না আমাকে আগুনে পোড়াবে? এটা কিন্তু কনফিউজ হয়ে যাবে, কারণ আমার সাথে তো শাকিব খানের সংসারটা নেই।
সো তুমি সো তুমি কনফিউশন ক্লিয়ার করেছো। হুম।
তো আমাকে তো আমার সত্যটা এখন বলতে হবে। যেমন আমি যখন বাচ্চা পেটে নিয়েও ঘুরেছি, আপনারা কেউ জানেন না, সবাই বলতেন অপু উধাও, আমার রানিং কাজ থেকে চলে গেছে, অপু উধাও। বাট জানতে পারলেন একটা সময়ের ব্যবধানে, ও আচ্ছা অপু উধাও ছিল না, অপু বেবি হয়েছে তাই উধাও, কথা থাকে না।
তোমার ছেলের প্রতি তার পিতার দায়িত্ব বা অধিকার, সেই জায়গাতে তুমি কি?
আমার ছেলে তার রিলিজন মুসলিম ডেফিনেটলি, যেহেতু তার ধর্ম, তার জন্মটা মুসলিম, তো এটা ভবিষ্যৎ বলে দিবে আমার ছেলে আদৌ কোথায় আমি তাকে নিয়ে আসবো। তো আমি সময়ের সাথে, যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় দু বছর হয়ে যাচ্ছে, তো আমি ভেবেছি দুই বছর খুব কম সময়ের মধ্যে কিছু একটা হলেও হতে পারে।
অপু সম্পর্কটা জোড়া লাগাবার চেষ্টা তো তুমি করেছিলে, কেন শেষ পর্যন্ত হলো না?
হ্যাঁ, এটার তো ব্যাখ্যা আমি জানলে তো অনেক কিছুই হতে পারতো, এটার ব্যাখ্যা আমি জানি না।
তুমি সর্বশেষ চেষ্টাটা কি করেছো?
খালি একটা জিনিসই আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমি কেন লাইভে বাচ্চাটাকে আনলাম। বাচ্চাকে আনার কারণে তার কেরিয়ার, তার নানান ঝামেলার অপ্রস্তুতি হয়ে গেছে। তো ভাইয়া বেলা শেষে আমি একটা নায়িকা বটে নয়, আমি একটা মাও, এবং এটা আমার সবচেয়ে স্ট্রং ক্যারিয়ার, আমি একজন মা।
মিডিয়া নিয়ে কি প্ল্যান তোমার? নায়িকা জীবন সামনের দিকে কি হচ্ছে?
আমি লাস্ট একটা সিনেমা শেষ করলাম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু।
হুম।
এখন দেখার বিষয় যে দর্শক এটাকে কিভাবে নেবে, কারণ আমার তো লাইক সাকিবের সাথে কাজ করার পর, মানে আমার যে হিরোর সাথে কাজ করতাম, তারপর তো লং টাইম গ্যাপ, গ্যাপের পর একটু পারিবারিক ঝামেলা আমাদের কাছে।
আজ থেকে দশ বছর আগে তুমি কি ভেবেছিলে যে জীবনটা এরকমই হবে, নাকি অন্য কোনো জীবনের স্বপ্ন দেখেছিলে?
আ সত্যি কথা বলতে গেলে কি, আমি খুব একটা ফিউচার প্ল্যানিং নিয়ে চলি না। অনেকেই যেমন চলে ওরকম হয় না। আমার কাছে মনে হয় যখন যেটা সামনে চলে আসে তখন সেটাকে ফেস করে সামনে যাওয়াটাই হচ্ছে ভবিষ্যৎ।
নতুন জেনারেশনের নায়িকাদেরকে প্রেম নিয়ে কোনো সাজেশন তুমি দিতে চাও?
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে তার স্টাইলটাকে কিভাবে লিড করবে, প্রেম করে না বেশি বেশি কাজ করে বা কিসে মনোযোগী হয়ে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট একজন আর্টিস্ট হিসেবে এটুকু বলতে পারি যে, যে কাজটি তারা করে আস মানে করতে চাচ্ছে সেটা যেন খুব প্রপারলি করে।
তোমার মা তোমার সাথেই আছেন।
হ্যাঁ।
তোমার মা তোমাকে গত তিন বছরে সবচেয়ে বেশি কি গালি দিয়েছে, বকা বকা কি বলে দিয়েছে তোমাকে?
<laughs> শয়তান। <laughs>
মা বলেছে তুমি শয়তান, তুমি কি বলছো তুমি শয়তান না?
না, আমি বলি যে মা, এটা আসলে বেসিক্যালি আমার ছেলেকে নিয়ে বলা হতো। হয়তো অনেক সময় হয় না, ও কাঁদতেছে, আমার বিরক্ত লাগতেছে, আমার রাতে অনেক ঘুম পেয়ে গেছে, কিন্তু ও ঘুমাচ্ছে না, তো এই ঘুরিয়ে আছে, তো বলছে কি শয়তান মা, একটু দেখবেও না। তো আমি বলছি, মা চুপ থাকো তো, কথা বলতে না, লাইক that, এরকম আর কি।
অপু, আমরা সবাই তোমার সবকিছু জানি, কিন্তু আমরা খুব অল্পতে তোমার স্ট্যাটাসটা জানতে চাই এখন, যে শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।